Chinese রেস্টুরেন্টের অর্জিনাল ফ্রাইড রাইস recipe এখন থেকে আমার ভিউয়ার্সগণ বাসায় তৈরি করে নিতে পারবে। সুপ্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি ফ্রাইড রাইসের একেবারে সিক্রেট recipe টাই আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু আমার পেইড ক্লাসের recipe, শুধু আমার ভিউয়ার্সদের জন্যই আমি recipe টাই শেয়ার করছি। recipe টি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি 600 গ্রাম। চালটা এবার আমি পানি দিয়ে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। আজকের এই recipe টা একটু বড় হবে, কারণ আমি প্রতিটা পার্ট আপনাদের সাথে আজকে শেয়ার করব। এদিকে আমি চুলায় পর্যাপ্ত পরিমাণে পানি বসিয়ে দিয়েছি গরম করার জন্য। দিয়ে দিলাম দুটো তেজপাতা, 4 পিস দিয়ে দিয়েছি ছোট এলাচ আর 2 পিস দিয়েছি দারচিনি, আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ লবণ। লবণটা একটু বেশি করে দিবেন, কারণ যেহেতু এখানে পানির পরিমাণটা অনেক বেশি আর এই পানিতেই চালটা সেদ্ধ হবে। দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো তেল। পানিটা বলক আসলে তারপরে চালটা দিয়ে দিব। পানিটা ভালোভাবে বলক এসে গেছে, এবার আমি চালগুলো দিয়ে দিলাম। চালগুলো দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে বলতে আমরা যেভাবে ভাত রান্না করি ঠিক সেই রকম করে ভাতটা রান্না করে নিতে হবে। তবে খেয়াল রাখবেন ভাতটা যেন খুব বেশি নরম হয়ে না যায়। আমরা যেরকম ঝরঝরে পোলাও রান্না করি ঠিক সেই রকম হবে। চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পানি থেকে তুলে নিয়ে একটি চালনিতে নিয়ে নেব, যাতে করে এক্সট্রা পানিটা ঝরে পড়ে যায়। তারপরে আমি একটি ট্রেতে দিয়ে এই ভাতটা একেবারে ফ্যানের নিচে রেখে শুকিয়ে নিব। আপনারা যদি চান তাহলে এই ফ্রাইড রাইসের রাইসটা রাতে রান্না করে ফ্রিজে রেখে দিতে পারেন, অথবা রান্নার পরে 2-3 ঘন্টা ফ্রিজে রেখে দিতে পারেন। আমি কিন্তু ঠান্ডা করার পরে 1 ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার আমি চিকেনটা রেডি করে নিব। এখানে আমি প্রায় 200 গ্রামের মতো চিকেন নিয়েছি। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ সয়া সস, হাফ চা চামচ দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ। এবার 1 চা চামচের মতো আমি দিয়ে দেব লেবুর রস। দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মেখে আমি 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আপনারা যদি চান, সময় না থাকে হাতে, তাহলে কিন্তু সাথে সাথেও ভেজে নিতে পারেন। আমি প্রায় 20 মিনিট পর ফিরে আসলাম। এবার চিকেনগুলো ভেজে নেব। তার আগে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে কি হয়, উপরের অংশটা অনেকটা ক্রিস্পি থাকে আর ভেতরে অনেকটা জুসি থাকে। চিকেনটা আমার রেডি করা হয়ে গেছে। এবার এই ফ্রাইড রাইসে যে আমি সবজিগুলো ব্যবহার করব সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। আমি কিন্তু চাইনিজ ফ্রাইড রাইসের যে বেসিক সবজিগুলো আছে সেগুলো এখানে নিয়েছি। আমি এখানে পেঁয়াজ পাতা নিয়েছি, পাতা বলবো না ঠিক, পেঁয়াজের যে গাছটা আছে সেই গাছটা আমি নিয়েছি। আর এখানে নিয়েছি গাজর, জুলিয়ান কাট করে নিয়েছি লম্বা লম্বা করে। আর নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা আপনারা লম্বা আকৃতি করে কেটে নিতে পারেন। এখানে আছে লেটুস পাতা, আর দুই রকমের নিয়েছি ক্যাপসিকাম, লাল আর সবুজ। আর নিয়েছি এখানে আমি বাঁধাকপি। এগুলো আমি সবগুলো হাফ কাপ হাফ কাপ করে নিয়েছি। এবার এই recipe র গোপন উপকরণগুলো আপনাদেরকে দেখাবো। স্পেশাল একটি সস বানাবো। প্রথমেই নিয়ে নিব হাফ টেবিল চামচ সয়া সস। আমি এই ব্র্যান্ডের সয়া সসটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের সয়া সস ব্যবহার করবেন। দিয়ে দেবো হাফ টেবিল চামচ ওয়েস্টার সস। এই সসগুলো দেওয়ার কারণেই এই ফ্রাইড রাইসটা একেবারে চাইনিজ স্বাদে পরিণত হয়। তবে আরও 2-3টা উপকরণ আমি পরে অ্যাড করব, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনারা আমার সাথে থাকুন। এবার দিয়ে দেবো 1 টেবিল চামচ টমেটো সস, আর দিয়ে দেবো এই ব্র্যান্ডের ফিশ সস। ফিশ সসটা কিন্তু খুবই স্ট্রং ফ্লেভার, এটা বেশি দেওয়া যাবে না, এটা আমি 1 চা চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিব ম্যাগি সস। ম্যাগি সসটাও আমি 1 চা চামচ দিয়ে দিলাম। চাইনিজ রেস্টুরেন্টে কিন্তু এই সসের সাথে ভিনেগার ব্যবহার করা হয়। আপনারা চাইলে এখানে 1 টেবিল চামচ ভিনেগার ব্যবহার করতে পারেন। আমার ভিনেগারের স্বাদটা ভালো লাগে না বলেই আমি ভিনেগারটা বাদ দিয়েছি। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিব এখানে আমি 1 টেবিল চামচের মতো বাটার। আর এই recipe কিন্তু পুরোটাই বাটার দিয়ে রান্না করা হবে। বাটারটা একটু গলিয়ে নিব, নিয়ে তারপরে আমি চিকেনটা দিয়ে দেবো। ম্যারিনেট করে রেখেছিলাম যে সেই চিকেনটা দিয়ে দিলাম। তবে আমি এখানে চিকেন ভাজার সময় শুধু এখানে বাটারের সাথে আমি আরও 2 টেবিল চামচের মতো একটু তেল দিয়ে দেবো। এটা আমি সয়াবিন তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে আরও 2 টেবিল চামচ এখানে বাটার দিয়েও করতে পারবেন। আমি শুধু এই চিকেনটা ভাজার জন্যই শুধু তেলটা ব্যবহার করেছি, পরবর্তীতে কিন্তু আর তেল ব্যবহার করা হবে না। এই যে দেখুন চিকেনগুলো কিন্তু আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার চিকেনটা আমি তুলে নেব। আপনারা যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, প্লিজ আমার চ্যানেলটি একবার ঘুরে আসবেন। চ্যানেলের recipe গুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিতে একটি লাইক ফলো দিয়ে রাখবেন। আর recipe টি যদি ভালো লাগে তাহলে অবশ্যই recipe টি একটু কষ্ট করে ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। এবার আমি একই তেল আর বাটারের মিশ্রণে 3টা ডিম স্ক্রাম্বল করে নিব। ডিমটা দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, কিছুক্ষণ আপনাদের অপেক্ষা করতে হবে। সাথে সাথে দিলে কি, সাথে সাথে নাড়াচাড়া করলে কি হবে, ডিমটা ঝুরি ঝুরি হয়ে যাবে, বেশি ঝুরি ঝুরি করা যাবে না। এই যে দেখুন ডিমটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমটাও তুলে নিব। একই প্যানে এবার দিয়ে দেবো আমি 2 টেবিল চামচ বাটার। পুরো রান্নাটা এবার বাটারেই হবে। আর দিয়ে দেবো এখানে আমি 1 টেবিল চামচ রসুন কুচি। রসুনটা আমি একেবারে মিহি কুচি করে নিয়েছি। চুলার আঁচটা এই পর্যায়ে কিন্তু হাই হিট আছে, ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু রসুনটা পুড়ে যাবে।
রসুনটা কয়েক সেকেন্ড ভেজে নিয়ে প্রথমে আমি গাজরটা দিয়ে দিব।
আসলে যে সবজিগুলো এখানে আমি নিয়েছি সবগুলো সবজি খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, আর ফ্রাইড রাইসের সবজি কিন্তু পুরোপুরি সেদ্ধ করা যায় না, সামান্য একটু সেদ্ধ করতে হবে। 80% কিন্তু কাঁচাই থাকবে। আরও আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ বাটার। মোট আমি 3 টেবিল চামচ বাটার দিয়ে বাকি রান্নাটা কমপ্লিট করব। এবার সবগুলো সবজি আমি দিয়ে দেবো। আমি 1 মিনিটের মতো শুধু গাজরটা ভেজে নিয়েছি, বাকি সবগুলো সবজি দিয়ে দিলাম, শুধু আমি লেটুস পাতাটা পরে দিব। চুলার আঁচ কিন্তু কিছুতেই কমানো যাবে না, পুরো রান্নাটাই হাই হিটে করতে হবে। এবার দিয়ে দিলাম ডিম আর দিয়ে দিব চিকেনগুলো। অনেকেই আছেন এই সবজিগুলো কিন্তু খুব বেশি ভেজে ফেলেন এই পর্যায়ে। এই সবজিগুলো কিন্তু খুব একটা ভাজা যাবে না, তাহলে কিন্তু সবজিগুলো ড্রাই হয়ে যাবে। এবার দিয়ে দিব তৈরি করে রাখা সসটা। তবে এখানে আমার একটু ভুল হয়েছে, এই পর্যায়ে কিন্তু লবণ অ্যাড করতে হতো, আমি লবণটা এখন দিতে ভুলে গেছি। তবে পরবর্তীতে যখন আমার মনে হয়েছে লবণ দিই নাই, তখন কিন্তু আমি পরে লবণটা দিয়েছিলাম। কখন লবণটা দিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেব। এবার আমি হাই হিটে 2 মিনিটের মতো সবজিগুলো একটু ভেজে নিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, দিয়ে আবার একটু ভেজে নিলাম। টোটাল আমার 2 থেকে 2.5 মিনিট শুধু সবজিগুলো হাই হিটে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব সেদ্ধ করে রাখা ভাতগুলো। একেবারে ঝরঝরে হয়ে গেছে। আমি কিন্তু 1 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম, বা ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিয়ে তারপরে 1 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে এ পর্যায়ে 4-5টা কাঁচামরিচ অ্যাড করতে পারেন। আমি কাঁচামরিচ দিব এখন না, সবার শেষে আমি কাঁচামরিচটা অ্যাড করব। শুধু একটু ফ্লেভারের জন্যই আমি কাঁচামরিচটা অ্যাড করব। এ পর্যায়ে আমি লবণটা দিয়ে দিলাম আন্দাজ মতো, আপনারা স্বাদ মতন দিয়ে দিবেন, কারণ সসে কিন্তু অনেক পরিমাণে লবণ দেয়া থাকে। রাইসটা আর সবজিটা কিন্তু খুব বেশি ভাজা যাবে না, আমি বারবার বলছি। একেবারে শেষ পর্যায়ে আমি চলে এসেছি। শেষ পর্যায়ে দিয়ে দিলাম লেটুস পাতা। এবার আরও দুটো উপকরণ দিব। এই দুটো উপকরণ দিলে এই ফ্রাইড রাইসের স্বাদ একেবারেই বদলে যাবে। দিয়ে দিব হাফ টেবিল চামচ চিনি, আর দিয়ে দিব আমি হাফ চা চামচ টেস্টিং সল্ট। যেহেতু এটা চাইনিজ রেস্টুরেন্টের recipe, অতএব টেস্টিং সল্ট ব্যবহার করতে হবে। চাইনিজ রেস্টুরেন্টে মূলত তারা চিকেন পাউডারটা ব্যবহার করে। আমাদের দেশে চিকেন পাউডারটা হালালটা পাওয়া খুব মুশকিল, এই জন্য আমি টেস্টিং সল্টটা ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যদি চিকেন পাউডার থাকে তাহলে সেটা ব্যবহার করবেন। আমার রাইস রান্না হয়ে গেছে। এবার আমি একেবারে শেষ পর্যায়ে কিছু পরিমাণে কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচটা আমি একটু ফালা করে নিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে আমি 5 মিনিট চুলা বন্ধ করে দমে রেখে দেবো। এতে করে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার বের হবে। আপনারা চাইলে কাঁচামরিচটা প্রথমেও ব্যবহার করতে পারেন। এই যে দেখুন, রেডি হয়ে গেল আমার চাইনিজ রেস্টুরেন্টের অরিজিনাল ফ্রাইড রাইস recipe. এই ফ্রাইড রাইসটা যখন আপনারা খাবেন অন্যান্য ফ্রাইড রাইসের স্বাদ ভুলে যাবেন। আশা করছি আমার আজকের recipe টি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ recipe টি বাসায় একবার ট্রাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।